আসসালামু আলাইকুম, সকলকে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আশা করছি সবাই ভালো আছেন। আশা করি সবার নতুন বছর খুব ভালো কাটবে 2025। এই তো আতশবাজি ফুটানোর একটা ভিডিও শেয়ার করলাম, সেটা ছিল লন্ডনের। আর এই তো আমরা একটু ঘুরতে যাচ্ছিলাম, তো লন্ডন থেকে আমার ভাই পাঠিয়েছিল আতশবাজির ভিডিওটা, তো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তারপরে এই তো মেয়েকে নিয়ে একটু আমরা ঘুরতে আসলাম আর কি। এটা হচ্ছে তালতলার একটা রেস্টুরেন্ট, ঢাকা তালতলা। এই যে রেস্টুরেন্টটা খুবই সুন্দর, আর অনেক মানুষ এসেছে যেহেতু নতুন বছর। আর এই যে আমার মেয়ে দোলনায় দোল খেতে বসে গেছে। আর এই তো খুব সুন্দর এই রেস্টুরেন্টটা, খুব সুন্দর করে সাজানো। যেহেতু অনেক মানুষ ছিল তাই ওরকম ভালোভাবে ভিডিও করছিলাম না আর কি। এই যে লাইটিং খুব সুন্দর করে সাজিয়েছে, আর খুবই সুন্দর ছিল রেস্টুরেন্টটা। এই যে এটা হচ্ছে ঢাকা তালতলায় এই রেস্টুরেন্টটা। আর এই তো আমার মেয়ে দোল খাচ্ছে, এই যে সে আর বাচ্চারা তাকে দোলনায় দোল দিচ্ছে আমার মেয়েকে। আর বাচ্চাটা মাশাআল্লাহ অনেক কিউট। এই যে আর এখানে তো তার বাবা তাকে একটু দোল দিচ্ছিল, আর আমার মেয়ে দোল খাচ্ছে। এই যে আমার মেয়ের দোলনাটা খুবই পছন্দ, সে খুব আরাম পাচ্ছে। তারপর আমি তাকে একটু দোল দিচ্ছিলাম। তো আশা করি আজকে ব্লগটা ভালো লাগবে, তো দেখতে থাকুন, আমাদের সাথেই থাকবেন। এই যে মেয়েকে একটু দোল দিচ্ছিলাম।
এই তো তারপর হাজব্যান্ডকে বললাম আমাকে পিক তুলে দিতে, সে আমাকে ভিডিও করতেছে আমার পিক তুলে না দিয়ে। এই যে আর রেস্টুরেন্টের এই যে সবাই পিক তোলা ভিডিও করা নিয়ে ব্যস্ত, আর এইদিকে আমরা মা মেয়ে এই যে একটু ভিডিও করলাম। আর আমার মেয়ে পিক তুলতে চাচ্ছিল না, তাই তারপর একটু ভিডিও করে নিলাম তিনজন একসাথে। এই যে তো আমাদেরকে কেমন লাগছে জানাতে ভুলবেন না। আর দোয়া করি সবার নতুন বছর ভালো কাটুক পরিবার পরিজন নিয়ে। এই যে আমার মা মেয়েকে বলতেছে আম্মু বলো হাই, হাই বলছিল। আর তারপর দেখেন জিহ্বাটাকে কি করতেছে। আর এই তো খাবার অর্ডার দেওয়া হয়েছিল, তো স্যুপ তারপর ফ্রাইড রাইস আর কি একসাথে একটা অফার ছিল, সেই অফারটা আর কি নেওয়া হয়েছে। এই যে স্যুপটা খেতে খুবই মজার ছিল। এই যে স্যুপটা কালারটাও বেশ সুন্দর ছিল। আর এখানে আমার মেয়ে পাঁপড় নিয়ে যাচ্ছে খাওয়ার জন্য। এরপরে তো ফ্রাইড রাইস, ফ্রাইড রাইসের সাথে যা যা ছিল সবই খেতে মজার ছিল। এই যে আমার মেয়ে কি করতেছে দেখেন, সে তার বাবাকে বলতেছিল বাবা বাহিরে যাব বিড়ি ভাত খাবো। সে বিরিয়ানিকে বলে বিড়ি ভাত, সে বিড়ি ভাত খাবে। তো তা মেয়ের আবদার পূরণ করলো তার বাবা। এই তো ঘুরতে নিয়ে আসলো। মেয়ের যেহেতু বিরিয়ানিটা পছন্দ, মেয়ে যাতে খেতে পারে সেরকমই একটা খাবার নেওয়া হলো। এই যে আর খেতে খুবই মজার ছিল। আর বেশি ভালো লেগেছিল ওই যে সালাদটা, গাজর তারপরে চিকেন, একটু ঝাল ছিল, খেতে বেশ ভালোই লেগেছে। আর এই তো এখানে মেয়েকে খাওয়াচ্ছে, মেয়ে হচ্ছে নিজ হাতে খাবে, সে চামচ নিচ্ছে, সে নিজ কাঁটা চামচ দিয়ে খাবে, তাকে ওরকম চামচ দিয়ে ওগুলো দিয়ে খাবে না, সে হচ্ছে কাঁটা চামচ দিয়ে খাবে। এই হচ্ছে সে সব জায়গায় একা একা সবকিছু করতে চায়। এই যে তারপর তার বাবা তাকে দিচ্ছিল, সে খাবে না। আবার তার বাবা যখন খেয়ে ফেলে তখন আবার সে একটু ঢং করে আর কি। এই যে দেখেন আমার মেয়ের ঢং আজকে। এই তো নতুন বছরের দিন মেয়েকে নিয়ে খুব সুন্দর একটা মুহূর্ত কাটালাম। তারপরে তো খাওয়া দাওয়া শেষ। আমার মেয়ে বেলুন দেখে বেলুনের কাছে দৌড়ে চলে এসেছে, সে বেলুন দিয়ে খেলবে। আবার তাকে বলছিলাম চলো বাসায় যাই, সে বাসায় যাবে না, সে এখানেই থাকবে। আর তো রেস্টুরেন্টের উপর দিক দিয়েও খুব সুন্দর করে সাজিয়েছিল। এই তো তারপর আমরা বাসার দিকে রওনা হলাম যাওয়ার জন্য। বেশিক্ষণ থাকবো না আর কি বাইরে, সন্ধ্যায় বাইরে ছিলাম, রাতের এই তো 9টা বেজে গেছে বাসায় যেতে যেতে। আর আমাদের বাসাটা তালতলার কাছেই, বেশিক্ষণ লাগে না আমাদের বাসা থেকে।
একদম কাছেই। প্রায় যাওয়া হয় তালতলায় মার্কেটে। অনেকে যারা ঢাকায় থাকেন তারা অবশ্যই তালতলা মার্কেট বা তালতলার এদিকে রেস্টুরেন্টগুলো চিনবেন। এই যে তারপরে তো রাস্তাঘাটও জ্যাম ছিল, যেহেতু নতুন বছর। তো সবাই সবার মতো করে নতুন বছরে ঘুরতে বেরিয়েছে। আমরা আমার মেয়েকে নিয়ে সুন্দর একটা মুহূর্ত কাটালাম। তো আজকে ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।